গোটা মক্কার মানুষগুলো তখন ইসলাম মুখী ছিল না, কোরআন মুখী ছিল না, আল্লাহকে বিশ্বাস করতো না, এক কথায় অন্ধকারচ্ছন্ন যুগ ছিল তখন। কথা বলে ঠিক কিনা? আমার মায়েরা, এমন অবস্থা ছিল, এমন অবস্থা ছিল, এত বর্বরতম যুগ ছিল, এত বর্বরতম যুগ ছিল, এমন অবস্থা। ওই সময়ে নারী শিশু যখন জন্মগ্রহণ করত, যেই মায়েরা নারী শিশু জন্মগ্রহণ যখন করত, প্রসব বেদনা সহ্য করবে তার চেয়ে বড় চিন্তা তাদের মাথায় এসে যেত। বর্তমান যেরকম মেডিকেল সায়েন্স এখন বিভিন্ন রকমের যন্ত্র বের করেছে, কথা বলেন ঠিক কিনা? তৎকালীন সময়ে কিন্তু অত যন্ত্রপাতি ছিল, ছিল কি ছিল না। বাচ্চা ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে দেখার কোনো চান্স ছিল, দেখার কোনো অপশন ছিল না, বুঝতে পারতো না। ওই সময়ে যখন কাফেররা তখন অর্ডার দিয়েছিল, যখন মেয়েরা যখন মেয়ে শিশু যখন জন্মগ্রহণ করত, সঙ্গে সঙ্গে মেয়েদের দাম ছিল না। মেয়ে শিশু জন্মগ্রহণ করার পরে সঙ্গে সঙ্গে জ্যান্ত কবর দেওয়া হতো, নাউজুবিল্লাহ পড়েন। ও আমার মায়েরা বোনেরা, আপনাদেরকে জ্যান্ত কবর দেওয়া হতো। ইসলাম আসার কারণে, কোরআন নাজিল হওয়ার কারণে আপনাদের মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। সেই মা বোনদের সম্মান ছিল না। জ্যান্ত মেয়ে যখন হইতো, ওই তাজা তাজা শিশু, জ্যান্ত শিশু, ওই শিশুকে গর্তের ভিতরে পুঁতে দিত, নাউজুবিল্লাহ পড়েন। সেই মেয়ে শিশুদেরকে কিন্তু এখন মারা হয় না, কথা বলেন ঠিক কিনা? ইসলাম তাদের সম্মান দিয়েছে কিনা? দিয়েছে কিনা? আজকের মা বোনেরা সম্মান বোঝে না, সমান অধিকার বলে বলে চিল্লাই, কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ পাক বলেছেন, ও দুনিয়ার মেয়েরা, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, ও দুনিয়ার মেয়েরা, জাহিলিয়াতের মেয়েদের মতো তোমরা চলাফেরা করো না। জাহিলিয়াতের মেয়েরা এমন ভাবে চলাফেরা করত, তাদের পোশাক ছিল ছোট ছোট, এমন অবস্থা উঁচা নিচা সব যুবক পোলাপান দেখতে পেত, কথা বলেন ঠিক কিনা? আজও যুবকদের কাম সারা, যুবকদের চরিত্র কেমনে ঠিক থাকবে? আজকে যুবকদের এমন অবস্থা হয়ে গিয়েছে আমার ভাইয়েরা, যার ভিতরে পুরুষত্ব আছে সেই ব্যক্তির সামনে দিয়ে যদি ডানা কাটা পরি হেঁটে যায়, তাহলে যুবকদের কাম সারা হবে কিনা? হবে কিনা? আমার কথা, পুরুষত্ব যার মধ্যে আছে তার মনে একবারও বলবে, একবারও তার মনে হবে, আহা কি যাচ্ছে গো রাস্তা দিয়ে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু যদি আমার ভাইয়েরা, মেয়েরা যদি পর্দাশীল হয়ে যায়, তারা যদি বোরকা পরে, নিকাব পরে, হিজাব যদি পরে যায়, ওই মা বোনদের দিকে যুবকরা তাকাবে তো কোথা থেকে, আরো তারা সম্মান করবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মা বোনেরা নিজেদের সম্মান আপনারা নিজেরাই নষ্ট করেছেন, কথা বলেন ঠিক কিনা? সেই জন্য মা বোনদেরকে বলতে চাই, ও আমার মায়েরা, ও আমার বোনেরা, আপনাদের কিন্তু জান্নাতে যাওয়া খুব সোজা। আজ থেকেই পর্দা করা শুরু করে দিন। আর মেয়েদের বাবাদেরকেও সতর্ক করতে চাই, বাবারা আজ থেকেই হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান। আপনার মেয়েকে যদি আপনি উলঙ্গভাবে রাস্তায় ছেড়ে দেন, আপনার মেয়ে কিন্তু কিয়ামতের দিন আপনার নামে মামলা দায়ের করবে, কথা বলেন ঠিক কিনা? আপনি মনে করছেন মেয়ে যা করতেছে করতেছে, দায়ভার আমার নাই, কিন্তু না, আপনার মেয়ে যদি বেপর্দাভাবে চলাফেরা করে, আপনার মেয়েকে দেখে যদি দশজন যুবক বলে ইসরে রাস্তা দিয়ে যাচ্ছে সকিনা জরিনা, দেখে খুব ভালোই লাগলো, আর কি ঘ্রাণের ঘ্রাণ, কি একটা সেন্ট ব্যবহার করেছে, ওই সেন্ট শুকলেই ছেলেদের অবস্থা খারাপ, কথা বলেন ঠিক কিনা? সেই জন্য কিন্তু আল্লাহর হাবিব বলেছেন, মেয়েদেরকে বাহিরে বের হওয়ার সময় তাদের কোনো রকমের সেন্ট ব্যবহার করা যাবে না। যাবে কিনা? ব্যবহার করা শুধুমাত্র যাবে না তা নয়, মেয়েদের জন্য সেন্ট বাহিরে ব্যবহার করা হারাম। এটা কে বলেছেন? আল্লাহর হাবিব বলে দিয়েছেন মেয়েরা সেন্ট ইউজ করতে পারবে না। আজকের মেয়েদের কথা কি বলবো, আজকে আপনি এখানে বসে থাকেন, একটা মেয়ে যদি রাস্তা দিয়ে যায়, ওই মেয়ে কি ঘ্রাণ দিয়ে যাচ্ছে সেইটা আপনার নাকে আসবে। কিন্তু না, ও আমার মায়েরা বোনেরা, আপনাদের সম্মান আপনার নষ্ট করতে পারেন না, কথা বলেন ঠিক কিনা? আমার মায়েরা, আমার কথা ওই দিকে নয়, যে কথা বলতেছিলাম, আল্লাহর হাবিব যখন এই কিতাব আল্লাহর হাবিবের উপর নাজিল করা হলো, ওই সময় থেকে বর্বরতম অন্ধকারের যুগের মানুষগুলা ভালোর পথে আনার জন্য আল্লাহ পাক কিতাব নাজিল করলেন। এই কিতাব শুধুমাত্র মুসলমানদের জন্য নাজিল হয়েছে কি? শুধুমাত্র হিন্দুর জন্য নাজিল হয়েছে? শুধুমাত্র কাফেরের জন্য নাকি? এই কোরআন কিন্তু শুধুমাত্র হিন্দু মুসলমানের জন্য নাজিল হয়নি, এই কোরআন নাজিল হয়েছে গোটা পৃথিবীর মানুষদের জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সে কথা সুন্দর করে বলছেন। আল্লাহ পাক বলছেন, হুদাল লিন্নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন হুদাল লিন-নাস, ও দুনিয়ার মানুষেরা, শুধুমাত্র এখানে কিন্তু বলা হয়নি হুদাল্লিল মুসলিমিন বলা হয়েছে, হুদাল্লিল মুসলিমিন বলা হয়নি, হুদাল্লিল কাফিরিনও বলা হয়নি, হুদাল্লিল মুমিনিনও বলা হয়নি, বলা হয়েছে হুদাল্লিন নাস। এর দ্বারা বোঝানো হয়েছে গোটা পৃথিবীর মানুষের জন্য আল্লাহ পাক কিতাব নাজিল করেছে। সুবহানাল্লাহ পড়ে। সেই জন্যই কিতাব, এই কিতাবের দিকে একজন হিন্দু যদি আসে, তারা হিন্দু যদি এই কিতাবের দিকে আসে, আল্লাহ পাক তাকে ইসলামের জন্য কবুল করবে। কথা বলেন ঠিক কিনা? এই কিতাবের দিকে যদি একজন কাফের ব্যক্তিও আসে, এই কিতাবের মুহাব্বত যদি তার অন্তরে পয়দা হয়ে যায়, ওই মানুষকে আল্লাহ পাক হেদায়াত দিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়েন। কারণ এই কিতাব এমন একটি কিতাব, যেই কিতাবের দিকে যারাই আসে তারাই হেদায়েত পেয়ে যায়। আমার ভাইয়েরা, সেই জন্য এই কিতাবের মধ্যে সব কিছু বলা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই কিতাবের মধ্যে বলা আছে, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের উপর যখন জুলুম করবে কাফের বেঈমানেরা, ওই সময়ে তোমরা লড়াই করো, শক্ত হাতে সেটা তোমরা প্রতিবাদ করো। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানরা নিজের প্রতিবাদ নিজেই ভুলে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? নিজের প্রতিবাদ নিজে ভুলে গিয়েছিল, সেই জন্য গোটা জালেমরা মুসলমানদের উপরে নির্যাতন করে মজা পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানরা যদি নিজে নিজে প্রতিবাদ করতে জানতো, জালেমরা মুসলমানদের চোখে আঙ্গুল দিয়ে কথা বলার সাহস পেত না। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমার ভাইরা, মুসলমানরা এমন ইমানদার হতে হবে, জালেম শক্তি যেন মুসলমানদের গায়ে হাত না তুলতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা জানি যারা দেশের জন্য জীবন যারা দিয়ে চলে গেল, ওই ব্যক্তিগুলো শহীদ। আল্লাহর হাবিব বলেছেন শহীদ কারা? আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক নাম্বার শহীদ হচ্ছে তারা। আল্লাহর হাবিব বললেন, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ, ওই সমস্ত ব্যক্তি শহীদ যারা নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে নিহত হয় তারা শহীদ। সুবহানাল্লাহ। আজকে নিজের সম্পদ যারা ছিনিয়ে নেয়, অনেক মানুষ কিন্তু আছে সম্পদ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা? এমনকি নিজের সম্পদ সেভ করতে গিয়ে মারামারি আছে না নাই? ওই সময় যারা মৃত্যুবরণ করে ওই ব্যক্তিকে আল্লাহর হাবিব বলেছেন শহীদ। সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই না আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বললেন, সহিহ সুনান একশত ষোলো নম্বর হাদিসে আল্লাহর হাবিব বললেন, মান কুতিলা দুনা মুদলামাতিহি মুদলামাতিহি ফাহুয়া শাহিদ। আল্লাহর হাবিব বললেন, ও দুনিয়ার মানুষেরা, শুধুমাত্র তাই নয়, এই দেশের জন্য দেশের জন্য যারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে দিবে, নিজের অধিকার আদায়ের জন্য যারা নিজের জীবন দিয়ে দিবে, ওই সমস্ত মানুষগুলাও কিন্তু শহীদ। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেই জন্য বুঝলাম আজকে যে উদ্দেশ্যে মাহফিলের আয়োজন করা হয়েছে, মাহফিলের আয়োজনের যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য হলো শহীদ কারা এবং শহীদের রুহের মাগফিরাতের জন্য আয়োজন। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমাদের আগে জানতে হবে শহীদ কারা। এক নাম্বার শহীদ হলো তারা যারা নিজের সম্পদ রক্ষা করার জন্য শহীদ হয়, তারাও যারা মৃত্যুবরণ করে তারা শহীদ। দুই নাম্বার, নিজের দেশকে সেভ করতে গিয়ে যারা মৃত্যুবরণ করে তারা শহীদ। তিন নাম্বার, নিজের নিজের ভাষাকে নিজের ভাষাকে নিজের অধিকারকে নিজের অধিকারকে যারা সেভ করতে গিয়ে নিহত হয় ওই সমস্ত ব্যক্তিগুলা শহীদ। এরপরে ইসলামিক নিজের ইসলামকে, কোরআনকে হেফাজত করতে গিয়ে যারা জিহাদের ময়দানে গিয়ে নিজের জান প্রাণকে যারা উৎসর্গ করে দেয়, ওই সমস্ত ব্যক্তিগুলাও শহীদ। তাহলে আমরা বুঝলাম শহীদ কারা, মনে থাকবে সকলের? আমার ভাইয়েরা, সেই জন্য বুঝতে হবে গোটা পৃথিবীতে জালেম শাসকরা যখন মুসলমানদের উপর নির্যাতন করবে, আল্লাহ পাক বললেন, ওয়াল্লাযীনা ইযা আসাবাহুমুল বাগয়ু হুম ইয়ানতাসিরুন। আল্লাহ পাক বললেন, ও দুনিয়ার মানুষেরা, যখন নির্যাতন শুরু হয়ে যাবে, অনিয়ম যখনই শুরু হয়ে যাবে, তখনই তোমরা তখনই তোমরা ঐক্যবদ্ধ হও। আল্লাহ পাক সেটা কি আল কোরআনে বলে নাই? বলছে কিনা? আল্লাহ পাক বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ঐক্যবদ্ধ হয়ে যাও। যখনই কাফেরদের নির্যাতন আসবে তখন যদি তোমরা ঐক্যবদ্ধ হয়ে যেতে পারো, ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না, এক বাক্যে এক হয়ে মুসলমানরা যুদ্ধ করো, মুসলমানদের সাথে মোকাবেলা করার কোনো শক্তি নাই। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য মুসলমানরা মানে কয়জনকে? আমাদের প্রভু কয়জন? জোরে বলেন। আমাদের রাসূল কয়জন? রাসূল অনেক আছে, কিন্তু আমাদের রাসূল একজন। কয়জন? আমাদের কিতাব কয়টা? কিন্তু মুসলমানদের মধ্যে দলমত আছে না নাই?